তার জীবনের অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ সম্পন্ন করে ফেলেছে এবং সেই কথা আকি নিজেই তার ভেরিফাইড পেজের একটি পোস্টের মাধ্যমে শেয়ার করেছে এবং আকি সেই সময় তার অ্যাডভোকেটের সাথে তোলা কিছু মুহূর্তের ছবিও শেয়ার করেছে সেখানে তার অ্যাডভোকেট সহ আরো গণ্যমান্য অনেক অ্যাডভোকেট এবং উকিল ছিল আকি তার পোস্টের মাধ্যমে সবকিছু ক্লিয়ার করেছে এমনকি আখির অ্যাডভোকেটও আকিকে নিয়ে একটা পোস্ট শেয়ার করেছে সেই পোস্টটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই বলে রাখি আহাদের সংসার থেকে চলে আসার পর কিন্তু আহাদ আর আখির মধ্যে ডিভোর্স হয়ে গেছে কিন্তু ডিভোর্স হয়ে যাওয়ার পরও আখি তার ন্যায্য অধিকার মতো সবকিছু বুঝে পায়নি এমনকি আখির ডিভোর্সের পরে কিন্তু তার কোন কাবিনের টাকা এমনকি ছেলের ভরণ পোষণ ও খরচের কোনো টাকাও কিন্তু দেয়নি তাকে এজন্য পরবর্তীতে আখি কিন্তু তাদের নামে কেস ফাইল করে এরপর বেশ কিছুদিন পরে আখি তার ভেরিফাইড পেজে কিন্তু একটা পোস্ট শেয়ার করেছে সেই পোস্টে আখি লিখেছে আলহামদুলিল্লাহ সফলভাবে একটি গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করতে পেরেছি সবাই পাশে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ আখি তার নিজের ভেরিফাইড পেজে কিন্তু এই পোস্টটা শেয়ার করেছে এবং এই পোস্টের মাধ্যমে বুঝিয়ে দিয়েছে আখি তার সফলতার এক ধাপ এগিয়ে গেছে এবং আখির এই পোস্টটার পরবর্তীতেই তার অ্যাডভোকেটও কিন্তু একটা পোস্ট শেয়ার করে সেই পোস্টে অ্যাডভোকেট লিখেছে সিনিয়র বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সম্মানিত সহ ও ডেপুটি অ্যাটর্নি জেনারেল হুমায়ুন কবির মঞ্জু সঙ্গে লান শেষে আমি ও আখি আপু তার সঙ্গে কিছু সুন্দর সময় কাটিয়েছি সত্যি এটা আমার জন্য এক স্মরণীয় অভিজ্ঞতা আখির অ্যাডভোকেট আখিকে সঙ্গে নিয়েই এই পোস্টটা লিখেছেন এবং তার সাথে কিন্তু বিশেষ বিশেষ কিছু সুন্দর মুহূর্ত শেয়ার করেছেন আখি আর আখির অ্যাডভোকেটের এই পোস্টের মাধ্যমে কিন্তু বোঝা যায় আখিদের গুরুত্বপূর্ণ কোন কাজ সুন্দরভাবে সফল হয়েছে এজন্য আখিরা এত খুশি শেষমেশ তাহলে কি আখি তার ন্যায্য অধিকার ফিরে পাচ্ছে সে কি তার ছেলের ভরণ পোষণ এবং তার কাবিনের সকল টাকা আখি পেয়ে যাবে আখি জিতে যাবে এই পোস্টের মাধ্যমে বোঝাই গেল যে আখি অনেকটা খুশি তাই কিন্তু আকি তার ভেরিফাইড পেজে তার সফলতার এই গুরুত্বপূর্ণ কথাটা পোস্টের মাধ্যমে শেয়ার করেছে তো ভেয়াস আখির এই পোস্টটা দেখে আপনাদের কি মন্তব্য আখি তার এই পোস্টের মাধ্যমে কি বোঝাতে চেয়েছে তার কি গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন হয়েছে জানলে আপনিও কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন